কই মাছ ভুনা করব। পেঁয়াজগুলো ভেজে নিচ্ছি। মাছ রান্নাটা হয়ে গেল। এ পর্যায়ে আমি এখন রান্না করব ঢেঁড়স চচ্চড়ি। পেঁয়াজগুলো ভেজে নিচ্ছি। দিয়ে দিয়েছি রসুন, পেঁয়াজ, আদা বাটা। এটা কিছুক্ষণ ভেজে নিব। সামান্য হলুদ গুঁড়া, জিরা গুঁড়া, পরিমাণ মতো লবণ, খুব সামান্য ধনিয়া গুঁড়া, একটু পানি দিয়ে কষিয়ে নিব। এ পর্যায়ে কেটে রাখা আলুগুলো দিয়ে দিব। দিয়ে দেব ঢেঁড়স। আজকে ঢেঁড়স রান্নাটা করব সরিষা বাটা দিয়ে। আমি সরিষা বাটাটা দিতে একটু ভুলে গেছি, এখন দিয়ে দেব। আমার এই চচ্চড়ির বিশেষত্ব হলো সরিষা বাটা। আপনারা সরিষা বাটা দিয়ে ঢেঁড়স চচ্চড়ি খেয়ে থাকলে আমাকে কমেন্টস করবেন। দিয়ে দেবো মসুরির ডাল। ভালোভাবে কষিয়ে নিব। দিয়ে দেবো কয়েকটা কাঁচামরিচ। সেদ্ধর জন্য সামান্য পানি দিয়ে দেব। আমি ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। হয়ে গেল সরিষা বাটা দিয়ে ঢেঁড়স চচ্চড়ি।